চেয়ারম্যান সাহেব, আপনি খালি একবার হুকুম দিতেন, আর মায়ের এই জায়গায় বইতে রাখতাম।
না, ওরে এভাবে মারলে ওর শিক্ষা হইব না। ওরে বাজারে সবার সামনে বাইন্দা পিটামু, তারপর ওর শিক্ষা হইব। চল আমার সাথে।
কাইন্দো না মা, থাক, কাইন্দো না, থাক। তোমার কপালে লেখাই আছিল বিয়াই বেআইনের কাছে অপমানিত হইবা। কপালে লেখা কি আর খণ্ডান যায়?
কি ব্যাপার মিতা, আম্মা এমনি কান্তাছে কেন?
তোমার বাপ আর তোমার মা আমার মায়ের যা ইচ্ছা তাই শুনাইছে। তোমার বাপের বাড়িতে আমার মা কেন আইছে সেটা নিয়েও খোঁটা দিছে।
থাক, ছেলের কাছে আর বাপ মার নামে বিচার দিস না, তাতে আবার জামাই তোরে খারাপ মনে করবো।
আম্মা, এখানে খারাপ মনে করণের কি আছে? আচ্ছা, কে কি কইছে আমার কও তো?
কি কয় নাই সেটা কও। তোমার মায়ের রান্নাঘরে যায় কয় আমারে রাখতে না, এটা নাকি তার স্বামীর রান্নাঘর। আমি শুধু বলছি আমার স্বামী তো আপনারই ছেলে, সেই হিসাবে কি আমি রান্না করতে পারি না? ওমা, সাথে সাথে আমারে মারতে চলে আইছে। আমার মা সাক্ষী।
থাক, এর মধ্যে আবার আমারে জড়াইস না। তোর শ্বশুর শাশুড়ি এমনি আমারে পছন্দ করে না, জামাই একটু আমারে বেশি সম্মান করে দেখা হেরা হিংসায় বাঁচে না। এখন যদি আবার আমি সব হাসা কথা জামাইয়ের কাছে কইয়া দিই, তাইলে আবার হেরা আমার উপরে খেপে যাইব।
আম্মা থামো তো, সত্য কথা বলার দরকার আছে। তোমার জামাই ছাড়া তো এই বাড়িতে আর আমগো আর কেউ নাই। আজকে তোমার জামাইয়ের একটা বিচার করতে হইব, নয়তো এই বাড়ি থেকে আমি চলে যাবো।
না না, তোমার কোথাও যাওয়ার দরকার নাই, বিচার তো আমি করমুই। শোনো, আজানের সময় হয়ে গেছে, তুমি এগুলা নিয়ে ঘরে যাও, আর ইফতারের পরে আমি সবার বিচারের ব্যবস্থা করতেছি।
তারপরে এই বাড়ি থেকে বাইর করে দিবা, আর তারা যদি এই বাড়ি থেকে বাইর না হইছে তাহলে কিন্তু আমি আমার আম্মার লগে চলে যাবো।
থাক, এখন আর এগুলা নিয়ে বেশি কথা বাড়াইস না। জামাই বাবা যে এত কষ্ট করে আসছে, দোকানদারি কইরা সারাদিন কত রোজা, সারাদিন রোজা রাখছে, কত কষ্ট হইছে বাহার। আরে যা, তোর শ্বশুর শাশুড়ির বিচার আচার না হয় ইফতারির পরেই করন যাবো। ওঠ।
এখন ভুলা যাও পোলার কথা, পোলা পাল্টায় গেছে।
আব্বা, আম্মা, আব্বা কই, বাইরে আসেন।
কেন হইলো আবার?
আরে জলদি আসেন, আপনার লগে কথা আছে।
কি হয়েছে বাজান?
কি হয়েছে জানেন না আপনি? কালকে সকালবেলা আপনি আর আম্মা দুইজনে এই বাড়ি থেকে বাইরে হয়ে যাবেন।
কি
কি কইছি আমি বুঝো নাই? বাংলা কথা বুঝো তুমি? যেই বাড়িতে আমার শাশুড়ি থাকতে পারবো না, সেই বাড়িতে তোমরাও থাকতে পারবা না। কালকে সকালবেলা তুমি আর আম্মা দুজনেই বাইরে হয়ে যাবা।